গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি তো ভালো আছি। ওই ওখানে চাটা লইয়া রওনা দিলাম আমার গাড়ির গ্যারেজে, কারণ গ্যারেজ গোছটা ঠিক করন লাগতাছে। যদিও বানাইছে বেশি দিন হয়েছে না, তিন মাস হয়েছে। তো যেই ভাইরা যেই ভাইরা বানাইছিল সেই ভাইরা আমার ঘরটা খুবই ভালো করে বানাইছিল, যার কারণে তিন মাসের মধ্যে আবার ঠিক করন লাগতেছে। সেদিন তুফানে তিন তিন ভুলিয়া হয়ে আছে, কিছু করার নাই। অন আইলাম আবার ঘরটা ঠিক করতে হইব, তারা কাজ করতেছে, তারা লেগে চালু হয়েছে
কিন্তু অনেক সকাল সকাল আয় পড়ছে কাজ করতো। কালকেই কইছে কইছে না যে রোদ রোডে এখন দুপুর হলে কাজ করতে পারতাম না, সকাল সকাল আমরা আয় পড়ব। আমরা ঘুমোর থেকে উঠোনোর আগে তারা আয় পড়ছে। টিন টুন মোটামুটি খুলে টুলে একদম রেডি করে লেছে। মনে হয় আর বেশিক্ষণ লাগতো না। তো আমিও তার লোক চা খামো, কারণ আমি আর ঘরে খাইছি না, আমি কইলাম সবাই লোক বই এক লোক খামো।
করতে সময় দুধ খাওয়াইও না, খাইও না, খাওয়াইও না, ঠিক আছে, দুধ খাইও না, খাওয়াইও না। চা খাওয়াইয়া চা খাই আয়া পড়লাম। এখন জায়গা বাড়িতে, এখন যাই রান্না বাড়া কমপ্লিট করুম, কমপ্লিট করে এরপর তারারে সানা সাতু শরবত করুম, করে না খাওয়ামু, বাকি কাজ কমপ্লিট করি।
তো এর মধ্যে তারা কিন্তু ঘরের কাজ পুরা কমপ্লিট করে লাইছে। আমি কিন্তু গাড়ি এখানে আইসে রান্না বাড়া করতে করতে আমি তারা এখানে কাজ কমপ্লিট করে লাইছে। আমার গাড়ি ভেতরে ঢোকানো হয়ে গেছে গা। অহনো তো এরকম বড় তুফান আইসিও না, বড় তুফান আমার আগে এক তুফানে টিন ফেরে আছে গা। তো ঠিক না করলে তো আমার পুরা ঘরে ফিরে গেল। যাই হোক ঠিকঠাক করে এলাম। অহন আইসি কখন তো ছাদে, আমার ছাদে যে সিঁড়ির দরজাটা আছে না, ওখানে ছাদ যারা দিছে দেয় প্রথমে দিছে এটা ছোট হয়ে আছে এখান দিয়ে হিসাব বৃষ্টি ঢুকে, বৃষ্টিটা আইলেই জল ঢুকে জায়গা, দরজা বন্ধ থাকলে জল ঢুকে জায়গা। এর লেগে আজকে এটা ঠিক করতেছি। কষ্ট করে বানাইছো, কষ্ট করে সবাই নিয়ে দাও, তুমিও খাইও, তোমার সঙ্গে আমিও খাবো। চলো চলো চলো, স্পেশাল শরবত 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 কেটা কেটা খাইবেন স্পেশাল শরবত খাইয়া পড়েন, আয় পড়েন, আরো রয়ে গেছে গা। কারণ আমরা মাপ হয়েছে স্টিলের গ্লাস দিয়া, দেওয়া হইতেছে কাঁচের গ্লাস দিয়া, তার কারণে বেশি আছে। আমার কর্তা বসে কিন্তু ওকে এই শরবতটা খুব ভালো বানায়। তো এটা কেমনে বানায় এটার ভিডিও কিন্তু কাছে করছি, তো আজকে দিছি না, এটা দিমু কালকে দেবো। এটা খুব টেস্টি হয়। আজকেরটা কেমন হয়েছে জানি না, তাই এটা স্পেশালিস্ট। আমি চেষ্টা করছি কিন্তু তাদের মতো আমি বানাইতে পারি না। আমি অনেকবার চাইছি কিন্তু তাদের মতো কিন্তু সেই স্বাদটা আমি আনতাম পারি না। তাই অনেক কষ্ট করে বানাইছি, লেগে গেলাম কেমন হয়েছে, কোথাও দারুণ হয়েছে। মানে তাই আমরা গরমের দিন আইলে আমরা ঘরে এই যে শরবতটা স্পেশাল শরবতটা এটা থাকবোই। তো যাই হোক অনেক কষ্ট করে বানাইছে, মুখে দেওয়া দেখি মানে এটা আমারও খাইতে এত দারুণ লাগে, আমি বুঝি না। মানে গরমের মধ্যে এটা খাইতে একটা আলাদাই মজা লাগে, তোমার লাগে শরীরটা যখন ঠান্ডা হয়ে জায়গা এত মজা লাগে। তো শরবতটা কেমনে বানায় এটার ভিডিওটা কিন্তু কালকে তুমি অবশ্যই দেখবেন সবাই।
অনেক কষ্ট করে বানাইছো, অনেক অনেক ধন্যবাদ। আর ট্রাই করে দেখেন সবাই খাইতে ভালো লাগবে।
হ্যাঁ, ভালো বড় কথা না, মানে গরমের লেগে আছে না এই জিনিসটা বাড়িতে থাকানো দরকার আছে সবাই।
শরবত টরবত যে গরম পড়ছে খুব দরকার।
তারা কাজ কমপ্লিট করে লাইছে আর আমি বাইরে আইছি। বাইরে এক গ্লাসের সামনে দাঁড়ায় দাঁড়ায় দেন ভিডিও করতেছে, আমার সামনে একটা গ্লাস আছে। বাকি যে কাজটা আছে এটা তারা আগামীকালকে করবো, কারণ আজকে যে রৌদ্র পড়তাছে সাড়ে বারোটা উপরে বাজে, মনে হয় একটা বাজে গেছে, আজকে রৌদ্রের মধ্যে আর পারতো না।
যাক, এখানের কাজটা কমপ্লিট হয়ে গেছে গা। ওখানে যদি ঘরে জল ঢুকে তাহলে আর কিছু করার নাই, কারণ এই জায়গাটা করতে সময় আমরা ব্যস্ত দিয়ে ভুল করে লাইছে আগই। এটা যদি হাজারে তার বাইরের দিকে দিত তাহলে আর এখন এই তালিটা আমার দম লাগে না, তার তালিটা দেওয়া হয়ে গেছে গা। এই যে আমার টমেটো গাছ দেখা একটু জম করে, এটা আমি রাস্তা থেকে টোকাই আনছিলাম, এটা আর একটা এটা। আর বৃষ্টি গাছটা সিলাই লাইছে, টমেটো ধরছে একটা, এই যে এটা হইতেছে ফুলাইছে, অন্য ধরছে না, দেখি ধরবো নি, ধরবো আশা করি। এটা লাগাইছি ওই দেখেন বোতলের মধ্যে। এখন এটারে এখানে আছে না এই জায়গাতে এখানে ঝুলাই দেবো সুন্দর করে, এখানে দিয়েছি ঝুলাইয়া, এখানে খালি আছে, এখানে আরো কয়েকটা গাছ ঝুলাই দেবো, তাহলে দেখতে ভালোই লাগবো। চলেন ওখানে যাই বাড়িতে, খাওয়া দাওয়া করছিলাম, খাওয়া দাওয়া করুন। সকাল থেকে আজকে কোনো ভাত খাওয়া হয়েছে না। টাটা।